আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম মজাদার আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে মিষ্টি কুমড়া ও পুঁই শাকের বিচি দিয়ে ভীষণ মজার একটা মুখরোচক রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে অসাধারণ মজার হয় খেতে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি পুরোটা দেখে নেবেন। প্রথমে নিয়ে নিচ্ছি 250 গ্রামের মতো পুঁইশাকের বিচি ও 250 গ্রামের মতো মিষ্টি কুমড়া। দুইটি উপকরণই ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল, সামান্য পরিমাণ আস্ত জিরা এবং দিয়ে দিব রসুন কুচি। রসুনটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ কুচি। তো এগুলো দেওয়ার পরে হালকা নরম হয়ে আসা পর্যন্ত বা কালারটা পরিবর্তন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব 5-6টা চিড়ে নেওয়া কাঁচামরিচ। আপনারা স্বাদ মতো কাঁচামরিচটা ব্যবহার করবেন। তো এখানে আমি আর কোনো গুঁড়ামরিচ ব্যবহার করব না, এই জন্য কাঁচামরিচটা একটু বেশি করে দিলাম। দেওয়ার পরে এখন ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নিব 2 থেকে 3 মিনিটের জন্য। পুঁইশাকের বিচিগুলো একটু পরে ব্যবহার করব। প্রথম অবস্থায় মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে একটু হালকা ভেজে এটাকে হালকা সিদ্ধ করে নিব। কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হাফ চা চামচের একটু বেশি লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। এখানে আর কোনো গুঁড়া মশলা দিব না। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই রেসিপিটার মধ্যে চাইলে আপনারা কিছুটা পুঁইশাকের পাতা বা পুঁইশাক ব্যবহার করতে পারেন। তো যেহেতু বাজার থেকে ফল কেনা, তো এই ফলের সাথে কোনো পাতা থাকে না, শুধু ফলগুলোই কেটে আনে। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পুঁইশাকের বিচিগুলো। ভালোভাবে ধুয়ে নিয়েছি আর খুব বেশি ছোট করিনি, এমনি নাড়াচাড়া করতে করতে এটা সিদ্ধ হয়ে যায়। তো পুঁইশাকের বিচিগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ ঢাকনা দিব। আর ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে একটু নেড়েচেড়ে দিব। তো 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো ঢাকনাটা উঠিয়ে আবারও কিছুটা ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন কালারটা কত সুন্দর লাগছে। পুঁইশাকের বিচিগুলো সবুজ কালার হয়ে গেছে আরও ঢাকনা দেওয়ার ফলে। তো ভালোভাবে নেড়েচেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। এভাবে করে সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করতে থাকবো। তো এই পর্যায়ে ঢাকনা দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য। আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, নিয়ে আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। তো এভাবে ঢাকনা দিয়ে এবং নাড়াচাড়া করে রান্না করব যতক্ষণ না সব কিছু ভালোভাবে সিদ্ধ হচ্ছে। আর এগুলো সিদ্ধ হয়ে আসলে আর কিন্তু ঢাকা দিব না, এভাবে নেড়েচেড়ে ঢাকনা ছাড়াই কিন্তু ভেজে লালচে কালার করে নিব।
আর এটা যতটা ভাজা ভাজা করবেন ততটাই খেতে মজার হবে। তো এই পর্যায়ে দেখুন এটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আপনারা চাইলে আরও কিছুটা ভেজে নিতে পারেন। পুঁই শাকের ফলগুলো আলু দিয়ে ভাজলেও অনেক মজা লাগে। তো আজকে মিষ্টি কুমড়া দিয়ে ভেজে খেয়ে দেখছি। তো এই ফলগুলো আরও একটু পেকে গেলে সেটা খেতে বেশি মজার হয়, তবে বাজারে আসলে এত পাকা ফল বিক্রি করে না, হয়তোবা ফল গাছে পেকে গেলে সেটা ঝরে যায়, এই জন্য কাঁচা অবস্থায় কেটে নিয়ে এসে বিক্রি করে। তো নিজের গাছ থাকলে আর একটু পাকিয়ে আপনারা রান্না করতে পারেন, সেক্ষেত্রে বেশি মজা লাগবে আলু দিয়ে ভাজি করলে। তো মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করেও কিন্তু ভীষণ মজা লেগেছে। তো এখন ভাজিটা হয়ে গেছে, আমি পরিবেশন করে নিচ্ছি। পুঁইশাকের ফলের এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণ মজা লাগে খেতে। তো আপনারা কি কিভাবে রান্না করেন বা আর কিভাবে রান্না করলে এটা মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে সেটাও জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশন আপনার ফোনে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।